দাঁড়াও পথিকবর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল। ক্ষণকাল নয় my dear Michael, তোমার জন্যে চিরকাল থাকতে পারি এই বাংলায়। হ্যাঁ, এই বাংলায়, যেখানে ক্লান্ত পাখির ডানায় ফুল ফোটার শব্দে নেমে আসে সন্ধ্যা, যেখানে গমগমে রাত্রি সন্তর্পণে হেঁটে চলে সূর্যোদয়ের পথে। তোমার জন্যে আমার গর্বের শেষ নেই মাইকেল, তোমার জন্যে আমার গোবর নিকানো উঠোন জোড়া অহংকার, তোমার জন্য আমার বাগান জুড়ে কুঁড়িদের ফুল হয়ে ওঠা। আভিজাত্য, বিলাসিতা, এসব ছিল মাইকেলের সমার্থক শব্দ। পকেটের টাকা কোনোদিন বাসি হয়নি তোমার, বরং খরচ করেছ রকেটের মতো। একইভাবে বিলিয়ে দিয়েছ আপন হৃদয়। জাহাজ নাকি বিমান বড় কথা নয়, জাস্ট একটা চ্যালেঞ্জের পিঠে চড়ে পৌঁছে গেলে সাগর পাড়ের দেশে। ইংরেজ কবি মিল্টনের প্যারাডাইস লস্টকে ছাড়িয়ে হতে চাইলে ইংরেজ মহাকবি মাইকেল। নিজের অজান্তেই কখন লস্ট হয়ে গেলে নিজেই। হারিয়ে গেলেও হেরে যাওয়া তোমার ধাতে ছিল না কোনো কালেই। বিদেশের মাটিতে দাঁড়িয়ে তোমার অদম্য জেদ আর স্বদেশের মাটি থেকে বীর সিংহের বেটে মানুষটার বাড়িয়ে দেওয়া অকৃপণ হাত, এই দুয়ের সমীকরণে তোমার টিকে যাওয়া আমাকে সত্যি ভীষণ অবাক করে মাইকেল। এক সময় প্রত্যাবর্তন, ফিরে আসা স্বদেশের মাটিতে, প্যারাডাইস লস্ট নয়, প্রচলিত ধ্যান ধারণাকে ভেঙে চুরে তার ধ্বংসাবশেষের ওপর তোমার কলম প্রসব করল অমিত্রাক্ষর মহাকাব্য মেঘনাদ বধ, যেখানে রাম নয় লঙ্কাধিপতি রাবণকে বানালে হিরো। টিকিধারী সমাজপতিরা রে রে করে উঠলেও তোমার স্বভাব সিদ্ধ মেজাজেই জাস্ট তুড়ি মেরে উড়িয়ে দিয়েছ সব সমালোচনা। কেননা তুমি জানতে এই মহাকাব্যই বাংলা সাহিত্যের সর্পিল পথের বাঁকে দাঁড়িয়ে থাকবে একটা মাইলস্টোন হয়ে। তোমার এই জায়গাটার নাম আত্ম অহংকার নয়, আত্মবিশ্বাস।
আজকের এই টালমাটাল অসুস্থ সময়ে আমাদের স্থবির চেতনায় তোমার ওই পাহাড় প্রমাণ আত্মবিশ্বাস ছড়িয়ে দাও মাইকেল। ভরসাহীন হৃদয়ে সংক্রামিত হোক তোমার জেদ, আশাহীন চেতনায় জেগে উঠুক তোমার ঘুরে দাঁড়ানোর শপথ।